শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদযোগের প্রথম শ্লোক থেকে আমরা বর্তমান জীবনে কি শিক্ষা পাই সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি বর্তমানে কোনো সমস্যার মধ্যে থাকেন, আশা করি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শুনলে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। একটি ছোট্ট গ্রামে বাস করতেন দুই ভাই, রবি এবং শশী। তারা দুজনেই ছিল একজন গরিব কৃষকের সন্তান। তাদের পিতা মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, তোমরা দুই ভাই সবসময় একে অপরের পাশে থাকবে এবং সত্যের পথে চলবে। আমার একটাই অনুরোধ, কোনো অবস্থাতেই ন্যায়ের পথ থেকে সরে যেও না। পিতার মৃত্যুর পর রবি এবং শশী একসাথে কৃষিকাজ করতে লাগল। রবি ছিলেন বড় ভাই এবং পরিবারের প্রধান। তিনি সব সময় শশীকে ভালোবাসতেন এবং তাকে সঠিক পথে চলতে শেখাতেন। তবে একদিন গ্রামের জমিদার তাদের জমি দখল করতে চাইলে শশী ক্রোধে অন্ধ হয়ে জমিদারের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত হল। সে ভাবল, জমিদারদের অত্যাচারের প্রতিবাদ করা তাদের কর্তব্য। কিন্তু রবি তাকে শান্ত করে বলল, আমাদের পিতা আমাদের শিখিয়েছিলেন যে ন্যায়ের পথে থেকে সত্যের পথে চলতে হবে। জমিদারের বিরুদ্ধে আমরা আইনি পথে লড়াই করতে পারি, কিন্তু ক্রোধে অন্ধ হয়ে অন্যায়ের পথে হাঁটা কখনোই উচিত নয়। শশী কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু সে বড় ভাইয়ের কথা মানল। তারা আইনে শরণাপন্ন হল এবং ধৈর্য সহকারে ন্যায়ের পথে থেকে জমিদারের বিরুদ্ধে লড়াই করল। দীর্ঘ সংগ্রামের পর তারা ন্যায় বিচার পেল এবং তাদের জমি তারা ফিরে পেল। এই গল্পটি থেকে আমরা যে শিক্ষাগুলি পাই সেগুলি হল: এক, ধর্মের পথই সঠিক পথ। জীবনের প্রতিটি কাজেই ধর্ম এবং ন্যায়ের পথে থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতেই। দুই, অজ্ঞতার অন্ধকার থেকে মুক্তি। জ্ঞানের আলো দিয়ে অজ্ঞতার অন্ধকার দূর করতে হবে। তিন, কর্তব্যবোধে অবিচল থাকতে হবে। নিজের দায়িত্ব এবং কর্তব্য পালনে কখনোই পিছপা হওয়া উচিত নয়। চার, শঙ্কা এবং ভয়ের বিরুদ্ধে সংগ্রাম। ভয় এবং দ্বিধাকে জয় করতে হলে নিজের আত্মবিশ্বাসকে মজবুত করতে হবে। পাঁচ, সত্যের প্রতি অটল থাকা। কঠিন পরিস্থিতিতেও সত্য এবং ন্যায়ের প্রতি অবিচল থাকতে হবে।
ছয়, মানবতার সেবা। জীবনে ধর্ম পালনের অর্থই হল মানবতার সেবা করা। সাত, অধর্মের পরিণতি। যে অধর্মের পথে চলে তার পরিণতি সবসময়ই বিধ্বংসী হয়। আট, বুদ্ধির প্রয়োজন। জীবনের প্রতিটি ক্ষেত্রে বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নেওয়া উচিত। নয়, স্বার্থপরতা থেকে মুক্তি। জীবনে স্বার্থপরতা ত্যাগ করতে হবে এবং সবার মঙ্গলের জন্য কাজ করতে হবে। দশ, কর্মফল। জীবনের প্রতিটি কাজের ফল রয়েছে, তাই সতর্কতার সাথে কাজ করতে হবে। এগারো, ন্যায়ের জন্য লড়াই। জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায়ের জন্য সংগ্রাম করা উচিত। বারো, জ্ঞান এবং কর্ম। জীবনে জ্ঞান এবং কর্মকে একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। তেরো, ধৈর্যশীলতা। কঠিন পরিস্থিতিতে ধৈর্য হারানো উচিত নয়, বরং ধৈর্যশীলতা বজায় রাখা উচিত। চোদ্দ, ক্রোধের নিয়ন্ত্রণ। ক্রোধ কখনোই আমাদের উপর প্রভাব ফেলতে দেওয়া উচিত নয়। পনেরো, আত্মনিয়ন্ত্রণ। নিজের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ষোলো, সংঘাতের মীমাংসা। জীবনে সংঘাত হলে তা সমাধান করতে হবে ন্যায় এবং ধর্মের ভিত্তিতে। সতেরো, নেতৃত্বের গুণাবলী। একজন নেতাকে সর্বদা ন্যায় এবং সত্যের পথে থাকতে হবে। আঠেরো, পরিবারের দায়িত্ব। পরিবার এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করা আমাদের কর্তব্য। উনিশ, শান্তির সন্ধান। জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তির সন্ধান করতে হবে এবং অন্যদের শান্তি প্রদান করতে হবে। কুড়ি, আত্মার শক্তি। আত্মা অমর এবং অজেয়, এর উপর বিশ্বাস রেখে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্রের মনের অস্থিরতা এবং দ্বিধার প্রতিফলন। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময় আমাদের ন্যায় এবং সত্যের পথে থাকতে হবে। দ্বন্দ্বময় পরিস্থিতিতে বুদ্ধি, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। কর্মের মাধ্যমে ধর্ম পালন করে আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পেতে পারি। অতএব জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের কর্তব্য পালন করতে হবে এবং মানবতার সেবা করতে হবে, কারণ এটাই প্রকৃত ধর্মের পথ। ভগবান শ্রীকৃষ্ণের আরও বাণী শুনতে হলে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।